৪১১তম আউটলেট আল-আরাফাহ ইসলামী ব্যাংক লিমিটেড শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয় ধলঘাট ক্যাম্প বাজার, পটিয়া, চট্টগ্রাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন EVP and zonal head Al Arafah Islami bank limited zonal Chattogram zone Alhaj Mohammad Azam, সভাপতি পরিচালনা পর্ষদ ধলঘাট স্কুল অ্যান্ড কলেজ ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আবুল বশর, ABP and শাখা ব্যবস্থাপক আল-আরাফাহ ইসলামী ব্যাংক লিমিটেড পটিয়া শাখা মোহাম্মদ অলিউল্লাহ, সভাপতি ধলঘাট ইউনিয়ন আওয়ামী লীগ আলহাজ শফিউল ইসলাম বাবুল, বিশিষ্ট রাজনীতিবিদ ও ব্যবসায়ী আলহাজ আব্দুল জলিল চৌধুরী, সাধারণ সম্পাদক ধলঘাট ইউনিয়ন আওয়ামী লীগ অধ্যাপক Sagar Kanti De, MD Chowdhury shipping agency private limited Jamal Uddin Chowdhury Badal, সহসভাপতি ধলঘাট ইউনিয়ন আওয়ামী লীগ SM Shafi, সভাপতি সাইফুদ্দিন স্মৃতি সংসদ ও পাঠাগার আলহাজ শহীদুল ইসলাম সাজ্জাদ, সাধারণ সম্পাদক ধলঘাট ইউনিয়ন নাগরিক ফোরাম শাহ আলম, জনাব আব্দুর রহিম, ইউপি সদস্য শফিউল আলম বাদশাহ আবুল কালাম। এতে পরিচালক বিন্দুদের মধ্যে উপস্থিত ছিলেন জসিমউদ্দিন, দিদারুল আলম, ইকবাল হোসেন, নাজিমুদ্দিন, শওকত হোসেন, নুরুল ইসলাম চৌধুরী শানু। আরও উপস্থিত ছিলেন মফিজউদ্দিন, শিমুল দে, মণি দে, জয় চৌধুরী ও আব্দুল আহাদ চৌধুরী প্রমুখ।
অতি সত্বর কম্পিউটারের মাধ্যমে আমাদের কাছে পৌঁছতে পারবে। এবং আপনাদের এই জন্য আপনাদের সহযোগিতা দরকার।
দেখুন কর্ণফুলী টেলিভিশনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
প্রত্যেকে একটা একটা করে অ্যাকাউন্ট করবেন, আমাদের বিভিন্ন সময় যে অ্যাকাউন্ট আছে এটা করতে পারবেন। আর আমাদের পূর্ববর্তী বক্তা বলে গেছেন, এটার মাধ্যমে আপনারা যে কোনো শাখা এবং যে কোনো আউটলেট থেকে আপনারা টাকা তুলতে করবো।
৪১১তম আউটলেট আল-আরাফাহ ইসলামী ব্যাংক লিমিটেড শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয় ধলঘাট ক্যাম্প বাজার, পটিয়া, চট্টগ্রাম।
আমার শ্রদ্ধেয় আমার মুরব্বী যেটা বলছে, সাবেক সেবার কথা যেটা বলছে সেটার ব্যাপার আমি গ্যারান্টি দিচ্ছি।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন EVP and zonal head Al Arafah Islami bank limited zonal Chattogram
আপনাদের কোনো complain থাকলে আশা করি কমপ্লেন হবে না, কারণ যারা পরিচালনা পরিষদ তারা বিভিন্ন
Abul Bashar Chowdhury আজকে এই অনুষ্ঠানের প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন।
zone Alhaj Mohammad Azam, সভাপতি পরিচালনা পর্ষদ ধলঘাট স্কুল অ্যান্ড কলেজ ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আবুল বশর, ABP and শাখা ব্যবস্থাপক আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড পটিয়া শাখা মোহাম্মদ অলিউল্লাহ, সভাপতি ধলঘাট ইউনিয়ন আওয়ামী লীগ আলহাজ শফিউল ইসলাম বাবুল, বিশিষ্ট রাজনীতিবিদ ও ব্যবসায়ী আলহাজ আব্দুল জলিল চৌধুরী,
আমাদের মাঝে উপস্থিত আছেন আল-আরাফাহ ইসলামী bank Patiya শাখার সম্মানিত দেশের মানুষের কাছে এবং বাংলাদেশের অর্থনীতির চাকাকে সকল সুচল রাখার জন্য যে কয়টি ব্যাংক আজকে
মূল বৈশিষ্ট্য হলো এটাই, আমরা আমাদের মুসলিম পরিবারের মধ্যে যারা আছে সবাই মনে করে
সাধারণ সম্পাদক ধলঘাট ইউনিয়ন আওয়ামী লীগ অধ্যাপক সাগর কান্তি দে, MD Chowdhury shipping agency private limited Jamal Uddin Chowdhury Badal, সহসভাপতি দলঘাট ইউনিয়ন আওয়ামী লীগ SM Shafi, সভাপতি সাইফুদ্দিন স্মৃতি সংসদ ও পাঠাগার আলহাজ শহীদুল ইসলাম সাজ্জাদ, সাধারণ
ব্যাংকে টাকা রাখাটা সুদে পরিণত হবে। মসজিদের সম্মানিত খতিব এবং উপস্থিত আছেন বাদশাহ ভাই এবং অত্র ইউনিয়নের।
যার ক্রেডিট সেটা হচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী।
সম্পাদক দলঘাট ইউনিয়ন নাগরিক ফোরাম শাহ আলম, জনাব আব্দুর রহিম, ইউপি সদস্য শফিউল আলম বাদশাহ আবুল কালাম।
আমি আমাদের পূর্ববর্তী বক্তারাও বলেছেন, আপনারা সবাই জানেন যে এই মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান অতিথি, আপনারা সবাই জানেন যে এই এলাকার এই কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী এবং ব্যবসায়ী সমাজের প্রতিনিধিত্বকারী এবং
এতে পরিচালক বিন্দুদের মধ্যে উপস্থিত ছিলেন জসিমউদ্দিন, দিদারুল আলম, ইকবাল হোসেন, নাজিমুদ্দিন, শওকত হোসেন, নুরুল ইসলাম চৌধুরী শানু। আরও উপস্থিত ছিলেন মফিজউদ্দিন, শিমুল দে, মণি দে, জয় চৌধুরী ও আব্দুল আহাদ চৌধুরী প্রমুখ।
দিয়েছেন যে উদ্যোক্তার মাঝখানে আপনারা আজকে যাবেন। আমরা অনেক সময় অনেক কষ্ট করে পটিয়া যেতাম। পটিয়া থেকে টাকা আনার সময় অনেক মা বোন এবং যারা ছিলেন তারা অনেক কষ্ট করে টাকা আনতে কত কষ্ট হতো।
দেখুন কর্ণফুলী টেলিভিশনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
অনেক।
৪১১তম আউটলেট আল-আরাফাহ ইসলামী ব্যাংক লিমিটেড শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয় দলঘাট ক্যাম্প বাজার, পটিয়া, চট্টগ্রাম।
দলঘাট ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব সাগরকান্তি মহোদয় মঞ্চে উপস্থিত আছেন, বিশিষ্ট সমাজসেবক দলঘাটের আলোর পত্রিকা
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন EVP and zonal head Al Arafah Islami bank limited zonal Chattogram zone Alhaj Mohammad Azam, সভাপতি পরিচালনা পর্ষদ দলঘাট স্কুল অ্যান্ড কলেজ ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আবুল বশর, ABP অ্যান্ড শাখা ব্যবস্থাপক আল আরাফা ইসলামী ব্যাংক লিমিটেড পটিয়া শাখা
যার হাতের মাধ্যমে আল-আরাফাহ ইসলামী bank Patiya শাখা সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক জনাব অলিউল্লাহ সাহেব, আপনার আমার সবার পরিচিত দলঘাট union নাগরিক ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শাহ আলম সাহেব।
সিলেট শাখা উদ্বোধন করবেন।
মোহাম্মদ অলিউল্লাহ, সভাপতি দলঘাট ইউনিয়ন আওয়ামী লীগ আলহাজ শফিউল ইসলাম বাবুল, বিশিষ্ট রাজনীতিবিদ ও ব্যবসায়ী আলহাজ আব্দুল জলিল চৌধুরী, সাধারণ সম্পাদক দলঘাট ইউনিয়ন।
সম্মানিত উপস্থিতি, এখন ধলঘাট ক্যাম্প আউটলেট উদ্বোধন।